দর্শক, দিনরাত নিউজের ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজকে রাতে অর্থাৎ রাত আড়াইটার দিকে হবিগঞ্জের মাধবপুর উপজেলাতে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে এবং এই দুর্ঘটনার ফলে একই পরিবারের চারজন সহ মোট পাঁচজন নিহত হয়েছেন। আমরা এসে যেটি জানতে পেরেছি যে গতকাল যে পরিবারটি আসলে যে পরিবারের পাঁচজন চারজন সদস্য মারা গেছেন মারা গিয়েছেন তারা মূলত ঢাকার ঢাকার সাভারের হেমায়েতপুরে বসবাস করেন, যদিও তাদের বাড়ি পটুয়াখালী পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাতে। সেখানে তাদের বাড়ি হলেও তারা ঢাকা থেকে একটি গার্মেন্টসে জব করেন বলে আসলে আমরা জানতে পেরেছি। গতকাল তারা সিলেট শাহজালাল মাজারে আসলে তারা গিয়েছিলেন মাজার জিয়ারত করতে, সেখান থেকে রাতে ঢাকায় ফিরছিলেন। যতটুকু আসলে আমরা জানতে পারছি, আজকে সকালে তারা তাদের যে কর্মস্থল সেখানে যোগদান করার কথা ছিল, কিন্তু রাত দুইটার দিকে যখন তারা আসলে ঢাকা ফিরছিলেন একটি প্রাইভেট কারে করে, একই পরিবারের চারজন সহ আরেকজন ড্রাইভার ছিলেন, পাঁচজন, তারা যখন মাধবপুর উপজেলার যে হরিতলা এলাকায় বাদশা কোম্পানি যেটি, সেই বাদশা কোম্পানির কাছে পৌঁছা মাত্রই বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক, সেই ট্রাকের সঙ্গে তাদের যে প্রাইভেট কার সেটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং পুরো ধুমড়ে মুচড়ে যায় যে প্রাইভেট কারটি। আপনারা অবশ্যই দেখছেন ভিডিওতে যে প্রাইভেট কারের অবস্থা কি হয়েছে। এই প্রাইভেট কারটি পুরো ট্রাকের তলে ঢুকে যায়, যে কারণে প্রাইভেট কারে থাকা পাঁচজনই মারা যান। অর্থাৎ একই পরিবারের চারজন, চারজনের মধ্যে দুইজন পুরুষ, একজন নারী এবং একজন শিশু ছিল। এই চারজন মারা যায়। একই সাথে যে চালক ছিল প্রাইভেট কারের, সেই চালকও মারা যান। মোট পাঁচজন এখন পর্যন্ত নিহত হয়েছেন। আমরা হাইওয়ে থানার যারা আসলে দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি যে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে সকালে খবর দেওয়া হয়েছে এবং তারা সকালে আসলে রওনা হয়েছেন। এখন ব্রাহ্মণবাড়িয়া এলাকাতে রয়েছেন। সেখান থেকে আসলে তারা ঘটনাস্থলে শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানাতে আসছেন এবং আসার পরই মরদেহ যেটি রয়েছে এখানে, এই মরদেহ হস্তান্তরের যে প্রক্রিয়া সেটি শুরু করবে পুলিশ। তো দর্শক আসলে বুঝতে পারছেন যে দুর্ঘটনার ভয়াবহতা আসলে কতটুকু ছিল, যে যারা আসলে প্রত্যক্ষদর্শী ছিলেন তারা যেটি বলছেন যে যদি আসলে রাতের ঘটনা হওয়ার কারণে সেই যে প্রত্যক্ষদর্শী খুব একটা ছিল না, কিন্তু যারা আসলে মরদেহ উদ্ধার করেছেন, উদ্ধার কাজে যারা ছিলেন তারা যেটি বলছেন যে প্রাইভেট কারের অধিকাংশই আসলে যে ট্রাকটি সেই ট্রাকের নিচে ঢুকে গিয়েছিল, যে কারণে প্রাইভেট কারে যারা ছিলেন প্রত্যেকেই মারা গেছেন এবং যে পাঁচজন প্রাইভেট কারে ছিলেন চালক সহ তারা ঘটনাস্থলেই মারা গেছেন। আপনারা প্রাইভেট কারের যে ধুমড়ে মুচড়ে যাওয়ার যে অবস্থা, সেই অবস্থা দেখলে আসলে বুঝতে পারবেন যে দুর্ঘটনার ভয়াবহতা কতটুকু ছিল। এবং তারা আসলে গতকালকে আবার যদি আবার যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গতকাল তারা সিলেট শাহজালালের মাজারে তারা মাজার জিয়ারত করতে গিয়েছিলেন এবং মাজার জিয়ারত করে রাতে যখন তারা ফিরছিলেন তখনই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে যায়, যে দুর্ঘটনায় একই পরিবারের চারজন, অর্থাৎ একই পরিবারের চারজন মারা যাওয়ার ফলে এই পরিবারটি বলা যায় যে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আমরা যদি আসলে এই পরিবারের সদস্য কতজন সেই বিষয়টি এখনো নিশ্চিতভাবে জানতে পারিনি, তবে তাদের স্বজনরা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং ব্রাহ্মণবাড়িয়া এলাকাতে রয়েছেন। তারা হবিগঞ্জ আসার পরই আসলে আমরা তাদের যে বিস্তারিত তাদের পরিবারের সদস্য কতজন কিংবা যে সার্বিক অবস্থা সেটি হয়তো আপনাদেরকে জানাতে পারবো। তো দর্শক, এই ছিল আমাদের কাছে। আবারও একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা সিলেট থেকে মাজার জিয়ারত শেষে কতজন সিলেট থেকে মাজার জিয়ারত করে তারা ঢাকায় ফিরছিলেন। যদিও তাদের বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাতে। সেখান থেকে তারা ঢাকার সাভারের হেমায়েতপুরে সেখানে বাসা ভাড়া বাসাতে বসবাস করেন এবং সেখানে থেকে হ্যাঁ
ট্রাকটা দেখাতে ট্রাকটা দেখাতে ট্রাকটা দেখাতে চাই এখানে।
তারা সেখানে থেকে একটি গার্মেন্টসে চাকরি করেন, সেটি আমরা জানতে পেরেছি। তো আপনারা দেখছিলেন আসলে প্রাইভেট কারের যে অবস্থা, ধুমড়ে মুচড়ে যে অবস্থা সেটি দেখছিলেন। আমরা একটু আপনাদেরকে এখন ট্রাকের যে অবস্থা সেই অবস্থাটি একটু দেখাতে চাই, যে যে ট্রাকটি আসলে দুর্ঘটনার শিকার, যে ট্রাকের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ হয়েছে সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই।
দেখি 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 মোবাইল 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 লাইভে একটি ভিডিও কল বাজতেছে, কোনো নিহতের কল বাজতেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে একটি মর্মান্তিক বিষয় আপনাদের একটি মর্মান্তিক বিষয় দেখাতে চাই এবং শোনাতে চাই। দেখুন আপনারা এই মুহূর্তে এই এই গাড়িতেই কোনো একটি কোনো একটি জায়গাতে এই মুহূর্তে কল বাজছে। কোনো হয়তো যারা নিহত হয়েছেন এই গাড়ির স্বজন, গাড়িতে যারা ছিলেন তাদেরই হয়তো এই মোবাইলটি এই মোবাইলটি কিন্তু এই গাড়িতে কিন্তু বাজতেছে। আমরা আসলে কোথায় বাজতেছে সেটি কিন্তু জানিনি জানি না। তবে দর্শক, এখানে কিন্তু বাজছিল এতক্ষণ ধরে, এই মুহূর্তে একটি কল বাজছিল। হয়তো গাড়িতেই যে যারা ছিলেন এই গাড়ির কোনো যাত্রী বা যাত্রীরই হয়তো এই গাড়িটি ছিল। আপনি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো গাড়ি আর রক্তাক্ত অবস্থা, যে আমি একটু দেখাতে চাই, যদিও যদিও আসলে এটি খুব বেশি দেখা যায় না, তবুও একটু আপনাদের একটু আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে এই জায়গাটিতে কিন্তু তাদের যে ব্লাড শেডি কিন্তু রক্ত কিন্তু এখানে দেখা যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু ওই পাশে পুরো গাড়িতে কিন্তু আসলে একেবারে যে সিট, ওই যে সিটটি, বামের যে সিট, বাম পাশের যে সিটটি রয়েছে সেই সিটটি দেখতে পাচ্ছেন, সেখানেও কিন্তু রক্ত লেগে আছে। এবং এখানেও কিন্তু এটি হচ্ছে সামনের যে যে অংশটি, সেখানেও কিন্তু রক্ত দেখা যাচ্ছে। এবং যে দেখুন দর্শক আপনারা যে গাড়ির কি অবস্থা, গাড়ি কিন্তু একেবারে পুরোপুরি, এটি কিন্তু ইঞ্জিনের অংশ, সেই ইঞ্জিনের অংশ কিন্তু একেবারে পুরোপুরি একেবারেই যে আসলে ধ্বংস, অর্থাৎ একেবারেই দুমড়ে মুচড়ে গেছে যেটাকে বলা হয়, সেই অংশটিকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এবং দেখুন আপনার চাকার অবস্থা। পরবর্তীতে আপনাদেরকে ট্রাক, যে ট্রাকটি, যে ট্রাক এই বাসটিকে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে সেই দৃশ্যটি আপনাদের দেখাবো। তার আগে দর্শক আবারও কিন্তু এই মোবাইলটিতেই ফোন এসেছে, আপনাদেরকে একটু আবারও দেখাতে চাই। সেটি কোন জায়গায় কোন জায়গায় রয়েছে সেটি কিন্তু বলতে পারছি না। হয়েছে এখানে একটি এখানে একটি আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি তার কাপড় চোপড় রয়েছে এবং এবং এখানে কিন্তু এখানে কিন্তু তার কলটি বাজতেছে। তবে আসলে দর্শক আমরা কিন্তু যেহেতু এখানে আমরা এই জিনিসটি হাত দিতে পারবো না, তবে আপনাদেরকে একটু শোনাতে চাই এবং একটু দেখাতে চাই যে কিভাবে এই কোন জায়গাতে এই ফোনটি বাজতেছে। অবশ্যই হয়তো তার কোনো স্বজন তাদেরকে ফোন দিয়েছেন, তার ফোন কিন্তু এখনো এখানেই রয়েছে। নিশ্চয়ই দর্শক আপনারা শুনতে পাচ্ছেন। এবং কি মর্মান্তিক বিষয় যদি একটু আপনাকে আপনাদেরকে জানাতে চাই, এবং একই পরিবারের চারজন সদস্য, হয়তো এটি চালকের, কারণ যেহেতু এখানে চালকের অংশেই দেখা যাচ্ছে যে এই চালকের যে আসন, সেই আসনের পাশে কিন্তু এই এই মোবাইলটির অবস্থান, সেহেতু বলা যাচ্ছে যে আসলে এটি চালকেরই হয়তো ধারণা করতে পারছি। একের পর এক কিন্তু এই মুহূর্তে ফোন আসতেছে, এখনো কিন্তু আবার ফোন আসছে। দর্শক আসলে কি মর্মান্তিক বিষয়। এছাড়া কিন্তু আরো চারটি মোবাইল আমরা কিন্তু যে খবরটি পেয়েছি, এখানে যারা এই গাড়িতে নিহত হয়েছেন তাদের কিন্তু প্রায় আরো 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 তাদের যে যারা মোবাইল ছিল সেই মোবাইলগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশের কাছে রয়েছে। পুলিশ কিন্তু যারাই কল দিচ্ছেন তাদেরকে আসলে বলছেন যে আসলে তারা সড়ক দুর্ঘটনা করেছেন এবং তাদের স্বজনদের কিন্তু তাদের মোবাইলের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। এবং দর্শক এই যে দেখুন এখানে কিন্তু এখানেই কিন্তু রয়েছে তার মোবাইলটি, হয়তো সেই মোবাইলে কিন্তু ফোন বাজতেছে এবং এখানে কিন্তু বিভিন্ন কাগজও দেখতে পাচ্ছি এবং একটি গামছা রয়েছে, একটি শার্টও রয়েছে। দর্শক আসলে জানি না, আমি অবশ্যই পুলিশ কর্মকর্তাকে জানাবো বিষয়টি, এই ফোনের ফোনের যে ফোন বাজতেছে সেই ফোনের বিষয়টি জানাবো। তবে দর্শক আসলে যিনি ফোন দিচ্ছেন হয়তো তার কোনো স্বজন তাকে ফোন দিচ্ছেন, তাকে খুঁজতেছেন বা তার কোনো তার শুভাকাঙ্ক্ষী হয়তো কেউ হয়তো খবর পেয়েছেন অথবা নাও পেতে পারেন, হয়তো কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন। কি মর্মান্তিক বিষয়। আর এই ফোনটি কিন্তু তিনি আর যিনি যার ফোন তিনি আর রিসিভ করতে পারবেন না, বা তিনি তাকে ফোন দিয়েও পাওয়া যাচ্ছে, শুধুমাত্র ফোন আছে তবে সেই ব্যক্তি কিন্তু নেই। আসলে কি মর্মান্তিক একটি ঘটনা।
কি মর্মান্তিক একটি ঘটনা। সেই আসলে সেই বিষয়টি একটু আপনাদেরকে একটু আমি নিজেও ভাবছি, আপনারাও একটু ভেবে দেখুন দর্শক, আসলে কি মর্মান্তিক ঘটনা। এই মোবাইলটি তিনি কিন্তু এতদিন চালিয়েছেন, হয়তো তিনি মোবাইলটি তিনি বাজিয়ে চালিয়েছেন, এখন তার মোবাইলেই ফোন আসতেছে, কিন্তু সেই মোবাইলের যে মালিক বা যিনি ফোন রিসিভ করে করতেন নিয়মিত, সেই মানুষটি এখন আর জীবিত নেই। আসলে কি মর্মান্তিক ঘটনা দর্শক। আপনাদেরকে শেষ মুহূর্তে একটু যে ট্রাক সেই এই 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 প্রাইভেট কারকে প্রাইভেট কারের মুখোমুখি হয়েছে, সেই ট্রাকটি দেখিয়ে আজকের যে লাইভ, সেই লাইভটি এখানেই একটু আমরা আপাতত আপনাদেরকে শেষ আপডেট জানিয়ে শেষ করতে চাই। একটু দেখাতে চাই আপনাদেরকে ট্রাকের সেই দৃশ্যটি, সেটি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব আমরা।
দর্শক, এই এই সেই ট্রাক যার নিচে আসলে পিষ্ট হয়েছেন পাঁচ পাঁচটি তাজা প্রাণ, অর্থাৎ যেটি আসলে শুরু থেকেই বলছিলাম যে সিলেট মাজার জিয়ারত শেষে তারা ঢাকা ফিরছিলেন একটি প্রাইভেট কারে করে। একই পরিবারের চারজন সহ পাঁচজন লোক, অর্থাৎ চারজন একই পরিবারের সদস্য যাত্রী ছিলেন এবং আরেকজন চালক ছিলেন প্রাইভেট কারের। এই ট্রাকের নিচে আসলে তাদের প্রাণ হারাতে হয়েছে। যেহেতু আসলে রাতের অন্ধকারে ঘটনাটি ঘটেছে, দুর্ঘটনাটি ঘটেছে, সেই কারণে কিভাবে আসলে দুর্ঘটনাটি ঘটেছে, কে কার ভুল ছিল, ট্রাক নাকি প্রাইভেট কার, সেই বিষয়টি জানা যাচ্ছে না। কারণ হচ্ছে প্রাইভেট কারের যে পাঁচজন ছিলেন প্রাইভেট কারের মধ্যে, তারা প্রত্যেকেই প্রাণ হারিয়েছেন এবং ট্রাকের যে ড্রাইভার ছিল সে সে কিন্তু পালিয়ে গেছে এবং ট্রাকও ট্রাকের মধ্যে আরেকজন যিনি চালকের সহকারী ছিলেন তিনিও কিন্তু পালিয়ে গেছেন। যে কারণে কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে সেই বিষয়টি একেবারে জানা যাচ্ছে যাচ্ছে না। স্থানীয়দের মাধ্যমে রাতেই পুলিশ দুর্ঘটনার বিষয়টি খবর পেয়ে Shayestaganj fire service, Madhabpur fire service এবং শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার যে পুলিশ রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং যে ট্রাক, দুর্ঘটনা কবলিত ট্রাক এবং প্রাইভেট কার রয়েছে, এই দুটি পরিবহনকে তারা জব্দ করে থানায় নিয়ে আসে। তো এখন পর্যন্ত আসলে আমাদের কাছে এই ছিল দুর্ঘটনার খবর। আরেকটু আপনাদেরকে যারা শেষে যুক্ত হয়েছেন জানিয়ে রাখতে চাই যে কলাপাড়ার উপজেলা, অর্থাৎ পটুয়াখালীর কলাপাড়া উপজেলার একই পরিবারের চারজন সদস্য যারা ঢাকার সাভারের হেমায়েতপুরে বসবাস করে একটি গার্মেন্টসে চাকরি করেন, তারা মূলত গতকালকে মাজার জিয়ারত করতে সিলেট এসেছিলেন এবং মাজার জিয়ারত শেষে রাতে তারা যখন ঢাকা ফিরছিলেন তখন হবিগঞ্জের মাধবপুর উপজেলার যে হরিতলা এলাকা অর্থাৎ বাদশা কোম্পানির সামনে একটি ট্রাকের সঙ্গে তাদের যে প্রাইভেট কার সেটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই মুখোমুখি সংঘর্ষের ফলে প্রাইভেট কারে থাকা একই পরিবার চারজন সহ চালক অর্থাৎ পাঁচজনের নিহত হয়েছেন এই পাঁচজন। এখন পর্যন্ত মরদেহ শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার মধ্যে রয়েছে এবং নিহতের স্বজনরা এই শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি শেষ পর্যন্ত তারা ব্রাহ্মণবাড়ি এলাকাতে রয়েছেন। সেখান থেকে তারা শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানাতে পৌঁছার পরই আসলে মরদেহ হস্তান্তরের যে প্রক্রিয়া সেটি শুরু করবেন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে দুর্ঘটনার সবশেষ।